আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ রান্না। শিং মাছ রান্নাটা আমরা অনেকে অনেকভাবে করে থাকি, কিন্তু একবার আপনি এইভাবে ট্রাই করে দেখতে পারেন কতটা মজাদার হয়। মানে আপনি ভাত খেতে বসলে এই শিং মাছের যে ঝোলটা, যে গ্রেভিটা হবে, ওটা দিয়ে আপনি দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে একটি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল হাফ কাপ থেকে বেশি। আর সরিষার তেলের পরিবর্তে আপনারা রান্নার রেগুলার তেলটা দিয়েও রান্না করে নিতে পারেন, তবে সরিষার তেলে এই শিং মাছ রান্নাটি করলে অনেক মজাদার হয়। এরপর এতে আমি অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ তিন চারটি ফালি করে, আর দিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজ কুচি এখানে আমি হাফ কাপ থেকে বেশি দিয়েছি। এর পরিবর্তে আপনারা পেঁয়াজ কমিয়ে দিয়ে কিছু পেঁয়াজকে ব্লেন্ড করে বা শিলপাটা বেটে পেঁয়াজ, মরিচ এবং কি টমেটো একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এইখানে ব্লেন্ড করে নিই নাই, এমনিতে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দিয়েছি ফুল 1 চামচ গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। গুঁড়ো মরিচটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে মানে ঝালের পরিমাণটা একটু কমে যায়, কিন্তু মানে ঝালটা খুব টেস্ট হয় এই মরিচের, যেন পড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিব, যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি আমি টমেটো। টমেটোটা আমার সিজনের মধ্যে যে টমেটো থাকে, ওই টমেটোটা আমি একটি ফালি করে গলিয়ে নিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখি। এগুলো যে কোনো রান্নায় এই সময় যে টমেটোগুলো পাওয়া যায়, ওগুলো খুবই শক্ত থাকে, বেশি থাকে, শক্ত শক্ত প্লাস্টিকের মতো। আমার কিছুটা মশলা দেখতে পাচ্ছেন পাতিলে লেগে গিয়েছে, কোনো অসুবিধে নেই। এতে করে মশলাটা ভালো করে রোস্ট হবে, ভাজা ভাজা হবে। এরপর এতে অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো। যখন আমার তেলটা বেশি উঠেছে এই পর্যায়ে টমেটো, হলুদ, মরিচ, আদা, রসুন সব কিছু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর আপনার যে কোনো রান্নায় আপনি মশলাটা যদি ভালো করে কষিয়ে নেন, তাহলে আপনার রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। এরপর আমি ভালো করে কষিয়ে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি আমি পানি, সামান্য দিয়েছি, এখন আমি বেশি দিব না, কারণ আমি এই পানির মধ্যে মাছটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আপনি যদি একসাথে পানি দিয়ে দেন, তাহলে আপনার রান্নার স্বাদটা ভালো আসে না। দেখতে পাচ্ছেন আমি শিং মাছগুলোকে ভালো করে ধুয়ে মাঝখানে যে একটা রগ থাকে ওটাও কেটে নিয়েছি। আমার বাসা খালায় খুব সুন্দর করে উনি ক্লিন করে দেয় মাছগুলোকে। এখন আমি দিয়ে দিয়েছি মাছগুলা। মাছগুলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা আমি ভালো করে আগে কষিয়ে নিয়েছি, মাছের মধ্যে মশলাটা প্রবেশ করে, এর জন্য আমি চুলার আঁচটা একদম মিডিয়াম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এতে করে মশলাটা মাছের মধ্যে ভালো করে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা মাছ আটকে আটকে যায়নি। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। মোটামুটি দেখতে পাচ্ছেন আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হালকা একটু মশলা পাতিলা তলানিতে লেগে আসতেছে, কিন্তু মাছের টুকরোগুলো সম্পূর্ণ সবগুলো গোটা গোটা ছিল আছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। শিং মাছের সাইডের যে পাশ দিয়ে যে কাঁটাগুলো থাকে লম্বা করে, ওই কাঁটাগুলো কিন্তু কোটার সময় ফেলে দিলে কিন্তু আর খাওয়ার সময় কাটা কাটা লাগে না। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর সাইডে দিয়ে পাতিলের সাইড দিয়ে যে মশলাগুলো লেগেছিল পানি দেওয়ার পর ওই মশলাগুলোকে আমি খুন্তি দিয়ে একটু মানে ক্লিন করে দিয়েছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখতে পাচ্ছেন মোটামুটি আমার যে গ্রেভিটা, ওই গ্রেভিটা মোটামুটি ঘন হয়ে আসছে, কিন্তু এইভাবে রাখবো না, আমি আরও কিছুটা গ্রেভি কমিয়ে নিব। এত মানে পাতলা হলে ভালো লাগে না। শিং মাছের ঝোলটা অনেকে অবশ্য পাতলা খেতে পছন্দ করেন, তারা নামিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি লবণটা চেখে দেখে আরও কিছুটা, সামান্য কিছুটা লবণ দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার শিং মাছটা কতটা পারফেক্ট হয়েছে, মানে গ্রেভিটা মোটামুটি ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব, কারণ নামিয়ে নেওয়ার পরে আরও অনেকটাই ঠিক হয়ে যাবে। নামিয়ে নেওয়ার আগে আপনারা কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিতে পারেন। আমার বাসা হাতের কাছে ছিল না, এই জন্য আমি দিতে পারি নাই। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে শিং মাছ রান্নাটি। প্রত্যেকটা মাছের পিস একদম পারফেক্ট আছে, একটাও ভেঙে যায়নি। এরকম গ্রেভি দিয়ে আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। এটাই মানে লোভনীয় এই রান্নাটি, দেখতে না খেতে খুবই মজাদার হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।